হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা যে যার অবস্থানে আছেন সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো টপিকসটি হলো, যদি বাহুর পরিমাণ দেওয়া থাকে তাহলে কোণের পরিমাণ বের করা যাবে। বাহুর পরিমাণ জানা থাকলে কোণের পরিমাণ আমরা কিভাবে বের করতে পারি, সেটা হতে পারে পঞ্চভুজ, হতে পারে চতুর্ভুজ, হতে পারে ষষ্ঠভুজ, ষড়ভুজ, হতে পারে সপ্তভুজ, হতে পারে অষ্টভুজ, যাই হোক না কেন। তো আপনারা একটু মনোযোগ দিয়ে বিষয়টা দেখবেন। যারা আপনারা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছেন এবং যারা primary, নিবন্ধন, bcs, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য এই টপিক্সটা খুব গুরুত্বপূর্ণ। তো এখানে দেখেন কোশ্চেনটা হচ্ছে, একটি সুষম পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত ডিগ্রি? সুষম পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত ডিগ্রি? তাহলে পঞ্চভুজ হচ্ছে পাঁচটি বাহু দেওয়া আছে। তো এখানে হচ্ছে পঞ্চভুজ মানে পাঁচ বাহু, তো সূত্রটি হবে n-2 গুণন 180 ডিগ্রি। তাহলে এখানে দেখেন এন যদি 5 হয়, পাঁচটা বাহু হয়, তাহলে এই যে এন এর মান হচ্ছে কত? 5, 5 - 2 গুণন 180, তাহলে 5 - 2 গুণন 180 অর্থাৎ 3 গুণন 5 থেকে 2 বাদ দিলে কত? 3 গুণন 180 অর্থাৎ 540 ডিগ্রি। ঠিক বাহুটি যদি 6টি দেওয়া থাকে, বাহুর পরিমাণ যদি 6টি দেওয়া থাকে, দেখেন যে এখানে বাহুর পরিমাণ 6 অর্থাৎ ষড়ভুজ, একটি সুষম ষড়ভুজের 6টি কোণের সমষ্টি কত ডিগ্রি? অর্থাৎ এখানে বাহুর পরিমাণ 6, তাহলে 6 - 2 গুণন 180, তাহলে 6 থেকে 2 বাদ দিলে কত? 4 গুণন 180 অর্থাৎ 720 ডিগ্রি। আবার দেখেন একটি সুষম পঞ্চভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত সমকোণ? অন্তঃকোণগুলির সমষ্টি কত সমকোণ? তাহলে তার সূত্রটা কী হবে? অর্থাৎ n-2 গুণন 180 ভাগ 90, অর্থাৎ 90 যে এক সমকোণ, 90 ডিগ্রিতে এক সমকোণ, অর্থাৎ 90 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে পঞ্চভুজ মানে কি? বাহুর পরিমাণ 5 - 2 গুণন 180, নিচে হচ্ছে 90 ডিগ্রি। 90 দিয়ে আমরা 180 গেলে কত? 2, 2। তাহলে 3 গুণন, এই যে এখান থেকে মাইনাস করলে 3 গুণন 2, অর্থাৎ 3 দুগুণ 6 সমকোণ। যদি সমকোণের উল্লেখ থাকে যে কত সমকোণ, তাহলে আপনাকে অবশ্যই যে মানটা বের হবে তাকে 90 দিয়ে ভাগ করতে হবে। এটা হলো সহজ বিষয়। এখন একটি সুষম পঞ্চভুজের একটি অন্তঃকোণের পরিমাণ কত ডিগ্রি? একটি অন্তঃকোণের পরিমাণ মানে একটা কোণের মান কত হবে? সুষম পঞ্চভুজ পাঁচটা বাহু আছে, বাট তার একটা কোণ কত ডিগ্রি হবে? তখন কী হবে দেখেন, ওই সূত্রটি n-2 গুণন 180, যেহেতু পাঁচটি কোণ আছে তার মানে কি 5 দিয়ে ভাগ করবো আমরা, অর্থাৎ তাহলে হচ্ছে দেখেন 5 - 2 গুণন 180 ভাগ 5, তাহলে বিয়োগ করলে 3 গুণন 180, 5 দিয়ে যদি 100কে ভাগ 336 ডিগ্রি, অর্থাৎ 3 আর 36 গুণ করলে কত? 108 ডিগ্রি। এটা আসলে এই সমস্যাগুলোর সমাধান। তো এইভাবে কিন্তু আমাদের ম্যাথগুলো বিভিন্ন job এক্সামিনেশনে এসে থাকে। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইম লাইনে রেখে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।